ভাজি, হুম হুম ভেন্ডি ভাজি, ভেন্ডি আলু দিয়ে ভাজি করা খাইতাছি। ডালটা খুব ভালো হয়েছিল খেতে, আমার কাছে ভালো আছে। সকালে খাবার যাইয়া কিন্তু ওই কাহিনীতেই আর খাওয়া হয়নি। শুকনো মরিচ ভাজা চাবাইলে সেই স্বাদ লাগে, এত স্বাদ কেন? মোবাইল পাঁচ ছয়শোটার মধ্যে এটা কিনতে হবে, বুঝছেন? মাঝে সাঝে এটা মনে করেন দাঁড়াই যায়, আর হরে না, পরে হঠাৎ করে আবার ঠিক হয়।
কারণ ঠিক না, তুই আরেক দুই মাস চালাও।
হুম হ্যাঁ, পাঁচ ছয়শোটার উপরে আমি যাইতাম না। আইফোন আল্লাহ বাসায় রাখলে যাওয়া রাখবে, কারণ এখানে ভাই ওই মোবাইল নিয়ে ঘোরা থাবুর দেওয়াল নিয়ে গেলে গেল।
দূর।
ওয়ান প্লাস আইফোনের কাছাকাছি, ওয়ান প্লাসও খুব শক্তিশালী মোবাইল ওয়ান প্লাস, কিন্তু সমস্যা হয়েছে ওয়ান প্লাস কম দামি কোনো সেট পাওয়া যায় না, এটাই হলো সমস্যা। এই ভিভো দুই হাজার নয় সালে চীনে প্রতিষ্ঠিত হয়েছে এই ভিভো কোম্পানি, আর সারা বিশ্বে এখন মনে করেন মাত্র কয় বছর এই কোম্পানিটা দাঁড়াই গেল। ভিভো সার্ভিস মানে হাই ফাই সার্ভিস দিতেছে, জানেন না?
ভালো করে ভালো।
আইফোনের পাশাপাশি তিনটে কোম্পানির নাম শুনলাম এখন বর্তমান আছে, অপ্পো, ভিভো, আপনার এই ওয়ান প্লাস হলো আইফোনের পরেই, ওয়ান প্লাস, স্যামসাং এগুলো আইফোনের পরে। হুম কিন্তু অন্য অন্য তিনটে কোম্পানির নাম করলো এই স্যামসাং, ওয়ান প্লাস বাদে ভিভো, অপ্পো আর হলো ওই যে আপনার হাওয়াই। আইফোন প্রো ম্যাক্স কয়টা হইতে পারে?
কত আইফোন কত প্রো ম্যাক্স? এগারো। এগারোটা কম দেখি নাই, সতেরো আঠারোশো টাকা।
আইফোন অনলাইন ওই এখন কেনা যাবে না, তা হাট খেয়ে লাভ নেই।
বিয়ার ছবি দিই বউয়ের
ঠিক আছে,
দূর বলতে লাভ আছে বাল, এটাও মোবাইল এটাও মোবাইল।
আমি পাঁচ ছয়শো টাকার মধ্যে এটা কিনবো।
তোমার ভাবি আর কি, মানে ছবি দেখতেছি আর কি, হলুদের ছবি।
ও কি আর করা, আর একটু জাল হইলে আরো মজা হইতো। এই মরিচে জাল কম,
এটা শুকনো মিষ্টি দাও তো বুঝো না, মজা পেয়েছে।
এই কাঁচা মরিচটা বেশি সুবিধাজনক না।
এটা হলো মেজু ভাইয়ের বউ, এটা এটা হলো তোমার ভাবি, এটা মেজু ভাইয়ের বউ। মেজু ভাইয়ের বউ সুন্দর, সাদা সুন্দর।
হুম, লম্বা তো আপনার জন্য দেখা যায়।
বউ আমারটা লম্বা, মেজু ভাইয়ের বউ খাটো।
হুম, কি আর করার ভাই।
আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। চেষ্টা মষ্টা করে আর এক দুটা বছর কষ্ট মষ্ট করে আল্লাহ যদি বাঁচায় রাখে সুস্থ সুন্দরভাবে দিয়ে দেয়, মনে করে সিস্টেম করে আর পুকুরে যাও।
না, আমি তো যাইয়া খামার করবোই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আল্লাহ যদি বাঁচায় রাখে আর করার তৌফিক দেয়, হাঁস কিনবো, ছাগল কিনবো, গরু কিনবো।
প্রথম ছাগল দিয়ে শুরু করবা,
প্রথম ছাগল দিয়ে শুরু করবো, আমার ব্যালেন্স কম না। আপনার এক লাখ টাকাতে গরু প্রথমেই না আটকাই, হ্যাঁ আমি এক লাখ টাকাতে দশটা ছাগল কিনবো, নিচে দশটা কিনা যাইবো আপনার বাচ্চা।
এক লাখ টাকা দশটা ছাগল কিনতে পারবা, দশটা ছাগল কিনবা।
আমি তো তিন চার মাস কষ্ট করে পালবো, বোঝেন নাই?
তুমি কি বড় ছাগল কিনে ফার্ম দিতে পারবা?
ওই পাঁচবার ছয়বার গা বইছে ওইগুলো কিনলে লজে পড়তে হয়।
একটু বড়
কারণ কি,
না, তুমি সেটা কিনতে যাবে কে? তুমি কিনবো ইয়া এই বেটি ইয়া মেয়ে মেয়ে বাচ্চা কিনবা, যৌবন মানে নতুন যাইছে এগুলা,
আমি কিনবো হলো বাচ্চা কিনবো, হ্যাঁ হ্যাঁ হুম, আট ধরেন আট মাস নয় মাস হয়েছে বয়স, মানে কিংবা গা হয় নাই অন্তরি, হ্যাঁ এইগুলো কিনবো।
এক বছর হয়েছে, হ্যাঁ দুই চার মাস পরে হইব, হ্যাঁ এরকম।
পাইলে গরু বানাবো, ওই দিক দিয়ে আমার ধরেন একটা গাভী ছাগল কিনবার গেলে বিশ হাজার টাকা জামাই সামাই লাগবো।
হ্যাঁ
তা আমি যদি একটা বাচ্চা দশ হাজার টাকা দিয়ে কিনে আনি, ওইটা দুই মাস পারলে তো আমার ওইটাই বিশ হাজার টাকার মাল হয়ে যাইতেছে, বুঝলেন না?
পারলা কষ্ট করলা। হুম, তো দুই মাস পরে এরকম বাইকে পারলে তোমার ইয়া গাইবে হয়ে যাবে।
হ্যাঁ, ডাকবো তো অবশ্যই ডাকবে না, তখন মনে করেন যে আল্লাহ দিলে।
আর তোমরা না ইয়া পশু ইয়া আছে না, পশু হাসপাতাল আছে না, সেই যদি লোক থাকে এই একটু জ্ঞান নিয়ে বাগা, একটু ট্রেনিং দিয়ে দিতে পারবা,
হুম, না এটা তো যাবোই অবশ্যই। আমাকে দুই থানার মধ্যেই আছে, ভাঙ্গা নগরকান্দা দুই জায়গায় আছে।
ট্রেনিং নিবা
যাইয়া প্রশিক্ষণ নিতে হবে তো, কারণ আপনার এই ভ্যাকসিন দিয়া ছাগলের ঠান্ডা মান্ডা এগুলা একটু শেহার দরকার আছে। যখন আপনি এই ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে শিয়ে যাবেন ওষুধটা, ওই ডাক্তার ডাইয়ে ডাইয়ে মানে পাঁচশোতে ডাক্তার যায় না এখন,
তো না তো তোমার টাকা লাগবে, পাঁচশো টাকা দেওয়ার দরকার নেই, পাঁচশো যায় না, ঠিক এ হাজার
পাঁচশোতে ডাক্তার যায় না।
এ হাজার বা ইয়া এটা মোবাইল আর পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক
ওটা কি নিচে পাওয়ার ব্যাংক তো আমারও কিনতে হবে না। আমার চার্জ
আমারটা তো সাস, আমারটা তো সাস তাই
পাঁচ বছর চালাইতেছেন বাংলাদেশে তো একটা মোবাইল কিনে আপনি পাঁচ বছর চালান যান, চালাই তারা আমার এখন
বা পাগল হইছ।
এটা যে কোম্পানির হোক মোবাইল হলো ইলেকট্রনিক জিনিস, যে দেশেতে কিনবেন ওই দেশের আবহাওয়ার উপরে হলো একই মডেলের মাল, কিন্তু ওই দেশের আবহাওয়ার উপরে নির্ভর করে শক্তি বানানো হয়, বুঝছেন? যে কোনো ইলেকট্রনিক জিনিস, এটা আমার কথা না, এটা বাস্তব।
আমি তো মনে করি যে আমি তো মনে করি যে ঝামেলায় না, আমার মনে করো দুই চার মাস গেলে দুই চার বছর
বাংলাদেশে গরম কম তো, বুঝেন নাই? এই সমস্ত দেশে তো এক ঋতু দেয়, দুই ঋতু, খালি এক ঋতু মালয়েশিয়া।
একই তো
তো যে কারণে সবসময় গরম থাকে, এই জন্য এই দেশের ইলেকট্রনিক যে কোনো মাল লাইট কন ই কন শক্তি বেশি দেওয়া থাকে। এই আপনার যে মোবাইল, এই মোবাইলই বাংলাদেশ থেকে কিনবেন, এই মডেলেরই শক্তি দেওয়া কম, কারণ এটা ঠান্ডার মধ্যে থাকে।
নষ্ট হয় কম
বাংলাদেশে তো মালয়েশিয়ার তিনে ঠান্ডা বেশি নাকি? বেশি না? শীত পড়লে সারা বাংলাদেশেই পড়ে কুয়াশা, গরম পড়লে সারা বাংলাদেশেই পড়ে।
কুয়াশা।
তো কিছু কিছু বিষয় আছে, প্রত্যেকটা ইলেকট্রনিকের মালই ওই দেশের তাপমাত্রার উপরে নির্ভর করে বানানো হয়, কতটুকু শক্তি দেওয়া লাগবে, কি লাগবে না লাগবে।
আমি আমি মনে করি যারা একবার কিনলে এই ছয় সাতশোর মধ্যে একটা কেনা না দুই চার পাঁচ বছর চলে, বুঝো না? যা যাই হোক চলতে থাকবে কথা।
না আমি ভাই এটা আটকাইতাম না, শখের তোলা আশিটা ঠিক আছে।